আপনার স্কোর আনার রেসপন্সিবিলিটি আমাদের, কিন্তু আপনার একটা জিনিস করতে হবে, পাগলের মতো পড়াশোনা করতে হবে। এখানে দুইটা বই আছে। First one is Be Smart, another one is Level One. আমরা প্রথম মাসে Level One and Be Smart বইটা পড়বো। এছাড়াও আর একটা পকেট বই হিসেবে আপনার পাবেন র্যাপিড স্পোকেন। এই তিনটা বইয়ের জার্নি থাকবে আমাদের প্রথম মাস। পরবর্তী মাসে আমরা লেভেল টু কমপ্লিট করব। যখন level two level one complete হবে, পরবর্তী মাসে আমরা স্কিল টেস্ট নিব, নিয়ে আপনাকে আইএলটিএসে জাম্প করাবো। আইএলটিএসে আমি আপনাদেরকে একটা রুটিন করে দিব, যেমন বত্রিশ দিনের আমি একটা রুটিন দেই, যদি কেউ প্রপারলি ফলো করি আমরা লিসেনিং এ এইট পাবো। কারণ আমাদের ক্যামব্রিজের যে কটা লিসেনিং আছে, আপনার বত্রিশ দিন যদি আমরা সকালে ঘুম থেকে উঠে একশো মিনিটের একটা টেস্ট দেই, কিছুই বাদ থাকবে না। আর ইংলিশ ফ্যান্টাসির এনভায়রনমেন্টের জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে যাচ্ছি। আমাদের কোনো টিচার ক্লাসরুমের বাইরে they are not allowed to speak any single Bengali word. এমনকি কোনো স্যার যদি বাংলা কথা বলে, আমি তার থেকে ফাইন নেওয়ার জন্য বলে দিয়েছি, কারণ স্যাররাও বাংলা কথা বলবে না। Classroom is a place where you are allowed to speak Bengali for understanding.